গলায় উত্তরীয় পরে বিশালগড় আমবাগান এলাকায় বিয়ে বাড়িতে চুরি করতে এসে আটক চোর। বাড়ির মহিলারা চোরকে আটক করে গণধোলাই দিয়ে তুলে দিল বিশালগড় থানার পুলিশের হাতে। জানা যায়, শনিবার বিশালগড় আমবাগান এলাকার মৃত রায়মোহন সাহার বাড়িতে চলছে বিয়ের পানখিলি অনুষ্ঠান। ঠিক তখন বাড়ির মহিলারা বিয়ে বাড়ির পানখিলি অনুষ্ঠানে মেতে ওঠেন। তখনই গলায় উত্তরীয় পরে বাবুয়ানা সেজে বিয়ে বাড়িতে ঘরে যখন চুরি করতেছিল, ঠিক তখনই মহিলারা তাকে ধরে তাকে জিজ্ঞেস করার সঙ্গে সে প্রথমে পরিচয় দেয় বিয়ে বাড়িতে ব্যান্ড পার্টির সাথে এসেছেন। মহিলারা যখন ব্যান্ড পার্টির লোকেদের জিজ্ঞেস করে তখন ওনারা জানান তাকে আমরা চিনি না। কথা বলার সাথে সাথেই চোর পালিয়ে যাওয়ার চেষ্টা করলে মহিলারা তাকে ডাব্লিউ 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 চ্যাম্পিয়নশিপ খেলার মতো চোরকে ধরে এবং গণধোলাই দেয়। খবর দেওয়া হয় বিশালগড় থানায়। পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়ে গলায় উত্তরীয় পরে বিয়ে বাড়িতে চুরি করতে এসে মহিলাদের হাতে গণধোলাই খাওয়া চোরকে উদ্ধার করে বিশালগড় থানায় নিয়ে আসেন। জানা যায়, অভিযুক্ত চোরের বাড়ি মেলাঘর নলছড় এলাকায়।
তারা করে যে ঢুকছে কইতে পারি না। প্রথম তো এখান দিয়া ঢুকা তারা করে গেছে, তারা করতে গিয়ে বাইরে সোজা কাকু কাকু মনে করছে, কাকু করছে পরে তখন তাই মনে করছে কাকু কেডা, তো এইতে মনে বাইরে গেছে গা। গিয়া সোজা আমরা তো সবাই যার যেমনি বিয়া বাড়ি তো বুঝছে নই, যার যেমনি ফানি গিলির ইয়ে ব্যস্ত হয়ে গেছি গা।
হ্যাঁ
তখনই হ্যাঁ কিতা করছে সোজা মানে ঘরে ঢুকে গেছে গা। ঢুকছে পরে বাজাইনারা একজনে দেখছে, দেখা আগে ওই কাজ করে যে তারারে কইছে কো আপনারা করে কেডা ঢুকছে, তো তাই তো আইলে না হেরে ধরবো।
হুম
এর আগেই আমি কইতাছি কেডা কেডা, তো এই দৈরা লাইছি এমনি হেরে হাতে ধরছি, ধরছি পরে হ্যাঁ কয় না না কিছু না, আমি কাহারে ঢুকে খুঁজতাম আইছি। আমি কই কাহা কেডা, এরপরে আঙ্কেল কেডা, মানে নানান তান কইতাছে। আমি কইতাছি আমি কইতাছি তাইলে তুমি এদিকে না, কয় না না, আমি কই তারারে চিনি, কয় না আমি চিনি না, তারা আমারে চিনি নি, কইতারি না আমি চিনি না তারারে।
হুম।
কয় তাইলে বাজাইনার লগে কাজ করো তুমি, কয় হ্যাঁ আমি বাজাইনার লগে কাজ করি। আমি কই দাদা আপনারা চিনেন নি, কয় না আমি চিনি না। তাইলে তারা যখন চিনে না তাইলে তাই হ্যাঁ মানে তা কেউরই পরিচিত না।
চুরির উদ্দেশ্যে।
তখন গিয়ে হেরে আমি গামছা দিয়া গলার মধ্যে ধরলাম, ধরিয়া যা হ্যাঁ হ্যাঁ ঘরের থেকে
হ্যাঁ, কি ঘরে ঢুকছে?
হে কি উদ্দেশ্যে আইছে আপনার বাড়িতে?
বাইরেছে। তখন কি উদ্দেশ্য কি নিশ্চয়ই কিছু একটা নিতে আইছে, চুরি করার উদ্দেশ্যে আইছে।
মানে চুরি করার উদ্দেশ্যে।
হ্যাঁ নাহলে তো কেউরই চিনে না, বাড়ির রিলেটিভ চললে তো ব্যাপার আসতো না যে বাড়ির কেউ।
যে ঘরে ঢুকছিল এই ঘরে টাকা পয়সা আসতো নি?
যে ঘরে ঢুকছিল এই ঘরে কি কোনো টাকা পয়সা ছিল?
যে ঘরে ঢুকছিল
এই টাকা পয়সা আছে প্লাস এখন তো আজকে বিয়া বাড়ির ব্যাপারই বুঝতেছেন সবই থাকে আর কি, এই করেই বেশিরভাগ আমরা রাখি।
জিনিসপত্র আছে, উদ্দেশ্য চুরি তো।
ওর পরিচয় পাওয়া গেছে নি? কোনখানে বাড়ি কি আসে বিষয়?
না হ্যাঁ তো কইতাছে ইয়েতে সরিলামনি কইতাছে বৈরাগী বাজার।
বৈরাগী বাজার রোড।
এখন কই হ্যাঁ?
এটা এখন তো থানা থেকে হেরা ইয়া ধইরা নিছে,
আপাতত ওখানে থানাতে লয়ে গেছে
কি নাম জায়গাটার?
এটা আমবাগান শ্মশান।
আমবাগান শ্মশান রোড,
বাড়ির মালিকের নাম?
লেট রায়হরণ সাহা।
প্রদীপ কুমার শাহ।